আসসালামু
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
শীতের মৌসুমে যে আপনার কাপড়ের বিজনেসটা এবার কবে থেকে শুরু করছেন?
জি, এই আগামীকাল থেকে শুরু হয়েছে।
আগামী গতকাল থেকে?
জি।
গতকাল থেকে শুরু হয়েছে। কি কি জিনিস আছে এবারের হচ্ছে কালেকশনে?
হ্যাঁ, কালেকশন ট্রাউজার আছে, টাইস আছে, বাচ্চাদের, মেয়েদের,
সব বাচ্চাদের? ও,
সবারে আছে।
ব্যবসা এবার কেমন চলবে আশা করতেছেন?
আশা করা যায় ভালো চলবে।
গতবার তো ব্যবসা একটু কম চলছে মনে হয়, শীত কম ছিল।
জি, আমাদের শীত নিয়ে ব্যবসা।
শীত নিয়ে ব্যবসা। শীতের কয় মাস এই ব্যবসা চলে?
আমি 3 মাস ব্যবসা করি, আর হলো বাকি দিন বসে থাকি।
3 মাস ব্যবসা করেন। আপনার বাসাটা কোথায়?
আমার বাসা পীরগাছা।
পীরগাছা কোথায়?
পীরগাছা সর্দারপাড়া।
পীরগাছা সর্দারপাড়ায় হচ্ছে আপনার বাসা।
জি।
ও, তো কোথায় কোথায় এসব মাল বিক্রি করেন?
এই সুন্দরগঞ্জ, মীরগঞ্জ, পীরগাছা, অনেক জায়গায় ঘুরি।
হুম। আর এই মালগুলো কোথা থেকে নিয়ে আসেন বলা যাবে?
এই মালগুলো আসে বিদেশি মাল, এগুলো আমরা রংপুর থেকে নিয়ে আসি।
হ্যাঁ, কালেক্ট করে ওই যে আপনার বিহারি পট্টি যেখানে,
জি, হ্যাঁ হ্যাঁ, 2 নম্বর ক্যাম্প।
বিহারি পট্টি ওখান থেকে নিয়ে আসেন না?
হ্যাঁ,
তা মোটামুটি বিজনেস আপনার ভালো চলছে।
ইনশাল্লাহ।
গতকাল থেকে শুরু করছেন, তো এবার হচ্ছে একটু ভেরিয়েশন নিয়ে এসছেন মোটর বাইক।
হ্যাঁ হ্যাঁ,
অন্যান্যবার তো আপনার অটো গাড়ি থাকে না, এটাতে আপনার সময় সাশ্রয় হবে, দ্রুত কাস্টমারের কাছে যাইতে পারবেন আর কি।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেকআপ করা যায়।
তবে মাল মনে হয় কম ধরবে এটাতে, না?
হ্যাঁ হ্যাঁ,
তা আচ্ছা, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।
ইনশাল্লাহ, দোয়া করিয়েন।